এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, সাত সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা সহ শিলিগুড়ি সহ নেপালের বেশ কিছু এলাকা। এই ভূমিকম্পের ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, মঙ্গলবার শীতের সকালে যখন ভালো করে ঘুম ভাঙেনি শহরবাসীর, তখনই আচমকা কেঁপে উঠে কলকাতা সহ আশেপাশের এলাকা। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও অনুভূত হয়েছে প্রবল ভূমিকম্প। আতঙ্কে রাস্তায় নেমে পড়ে সাধারণ মানুষ। প্রায় 1 মিনিট ধরে অনুভূত হয় এই কম্পন। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পড়োশি রাজ্য বিহারেও ব্যাপক কম্পন অনুভূত হয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম্পন অনুভূত হয়েছে। অন্যদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুরের মানুষ এদিন কম্পন অনুভব করতে পারেন। সাত সকালে ঠিক কী হয়েছে তা বুঝে ওঠার আগে ভয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন অনেকেই। সূত্রের খবর, ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ এমনকি চীনেও কেঁপে উঠেছে এই কম্পন। ভূমিকম্পের কম্পন থেকেই অনুমান করা যাচ্ছে রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা অনেকটাই বেশি। জানা গিয়েছে ভূমিকম্পের উৎসস্থল নেপালে। রিক্টার স্কেলে মাত্রা ছিল 7.1। সংবাদ সংস্থা এনএনআই সূত্রে খবর, নেপালের লোবুচু থেকে 93 কিলোমিটার উত্তর পূর্বে এই কম্পনের উৎসস্থল। গভীরতা ছিল 10 কিলোমিটারের। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন সাত সকালে এই ভূমিকম্পের ফলে প্রায় অনেকেই আতঙ্কে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তবে আপনারা কারা কারা এই ভূমিকম্পেও অনুভূত করতে পেরেছেন, আপনাদের এখানে কতটা অনুভূত হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।